Hello friend, welcome back to my channel Soumi MS ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে তোমাদের সামনে নতুন ধরনের একটা ফেস প্যাক নিয়ে এসেছি। আশা করছি ফেস প্যাকটা কী ধরনের হতে চলেছে তোমরা কিন্তু টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো বন্ধুরা, তোমরা ঠিকই ভেবেছো, আজকে যে ফেস প্যাকটা হতে চলেছে সেটা কিন্তু আমাদের হাতের পাশে, এমনকি আমাদের কিচেনে, প্রত্যেকটা কিচেনেই এটা থাকে, আমাদের সবার কিচেনেই এটা থাকে, সেই সমস্ত জিনিস যেটা কিনা তোমাকে আনতে বাজারেও ছুটতে হবে না। তো চলো বন্ধুরা, খুব সহজে আমরা একটা নতুন ধরনের ফেস প্যাক কিভাবে তোমরা নিজেরা বাড়িতেই বানাতে পারবে সেটা নিয়ে চলে এসেছি। আচ্ছা, ফার্স্টে বলে নিই, যাদের কিনা মুখে প্রচুর পরিমাণে ব্রণর দাগ, ট্যান্ট পড়ে গেছে, প্রচুর স্কিনটা কালো লাগে শীতের সময়, তাদের জন্য এই ফেস প্যাকটা কিন্তু খুবই ভালো। তো চলো বেশি বকবক না করে তোমাদের সঙ্গে শেয়ার করি কিভাবে তোমরা খুব তাড়াতাড়ি এবং অল্প কিছু জিনিস দিয়ে এই ফেস প্যাকটা বানাতে পারবে। তো দেখো বন্ধুরা, যেই ফেস প্যাকটা বানাতে লেবু তো অবশ্যই লাগবে, কিন্তু লেবুটা একটু বাদে দেবো। আর এখন যেটা দেবো সেটা হচ্ছে টমেটো। তো দেখো, টমেটো কিন্তু আমি পুরোটা নেব না, টমেটোর যে ভিতরের, তো এই যে দেখো তোমাদের একটু ভালো করে দেখাই, ভিতরের যে দানাগুলো আছে তো সেইগুলো আমি শুধুমাত্র নেব। আর এই যে মোটা যে খোসাটা, এটা কিন্তু আমি ফেলে দেবো। তো চলো বন্ধুরা, তোমরা সমস্তটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এদিকে একটা ছুরি দিয়ে এইভাবে আমি টমেটোটার মধ্যে না এইভাবে করে দানাটা কিন্তু বের করে নিয়েছি। আর এখন যেটা করব, চামচ দিয়ে শুধুমাত্র সেই দানাটাই নেব। এই যে দেখো, অল্প অল্প করে এটাই কিন্তু শুধুমাত্র আমরা ফেস প্যাকের জন্য ইউজ করব। আর এই যে মোটা খোসাটা, এটা ফেলে দেবো, আগেই তোমাদের বললাম। তো চলো পুরোটা এইভাবে নিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, টমেটো পিউরিটা কিন্তু আমি বের করে নিয়েছি। তো এর ভিতরে যেটা আমি অ্যাড করব সেটা হচ্ছে হাফ চা চামচ বেসন। আশা করছি এই সমস্ত জিনিস কিন্তু তোমাদের হাতের পাশে সবসময় থাকে বন্ধুরা। আর এই সমস্ত ঘরোয়া পদ্ধতিতে যে ফেস প্যাকগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি সেগুলো এতটা উপকারী, যারা শুধুমাত্র ইউজ করো তারাই কিন্তু এর গুণাগুণ সম্পর্কে জানবে। তো চলো এর সঙ্গে সামান্য একটু লেবুর রস আমি এখন অ্যাড করব। তো দেখো বন্ধুরা, সামান্য একটু আমি লেবুর রস নিয়েছি। তো এই লেবুর রসটা দেখো, এই যে দেখো অল্প একটু লেবু নিয়েছি, তোমরা কিন্তু ভিডিওতে দেখে বুঝতেই পারছো। দেখো প্রায় 3 থেকে 4 ফোঁটা শুধুমাত্র রস নিয়েছি। এই যে দেখো বন্ধুরা, আর কিছুই দেওয়া যাবে না। আর তোমরা কিন্তু এতে এক ফোঁটা জলও তোমরা ইউজ করবে না, শুধুমাত্র টমেটোর পিউরি, লেবুর রস এইটা দিয়েই তোমাদের করতে হবে। যদি প্রয়োজন পড়ে তাতে তোমরা লেবুর রস এবং টমেটোর পিউরি দিতে পারো, তবে কোনো সময় তোমরা ভুলেও কিন্তু এখানে জল ইউজ করবে না, তাহলে কিন্তু পুরো ফেস প্যাকটার গুণাগুণটাই কিন্তু নষ্ট হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, এখন আমি দিয়ে দেবো এর ভিতরে হাফ চা চামচ চিনি। ব্যাস, এই উপকরণগুলো দিলেই কিন্তু খুব সুন্দর একটা ফেস প্যাক তোমরা নিজেরা বাড়িতেই বানাতে পারবে। আমাদের কিন্তু পার্লারে যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। দেখো বন্ধুরা, এটা এখন খুব ভালো করে আলতো হাতে আমরা খুব ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখো, আস্তে আস্তে করে প্রেস করলে কিন্তু খুব সুন্দরভাবে এটা মিশে যাচ্ছে। আর টমেটোর ভিতরে অ্যান্টিঅক্সাইড এত পরিমাণ আছে যেটা কিনা আমাদের স্কিনকে পরিষ্কার করে এবং ভিতর থেকে আমাদের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে কিন্তু খুব হেল্প করে। তো চলো বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমরা একবার হলেও নিজেরা ইউজ করে দেখো, খুব সুন্দর রেজাল্ট পাবে। আমি এটা সপ্তাহে প্রায় 2 থেকে 3 বার এটা ফেসে ইউজ করি। তোমরা আশা করছি এটা যদি ফেসে 2 থেকে 3 বার সপ্তাহে ইউজ করো তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তো চলো বন্ধুরা, এখন এটা আমাদের মেশানো তো হয়ে গেছে। তো এখন ফেসটা পরিষ্কার জল দিয়ে ক্লিন করব, তারপরেই কিন্তু এটা আমরা ফেসে অ্যাপ্লাই করব। আর তোমরা দেখতেই পেলে এর ভিতরে কিন্তু এক ফোঁটাও জল দেওয়া চলবে না, শুধুমাত্র এই ফেস প্যাকটাই আমাদের ইউজ করতে হবে। তো চলো বন্ধুরা, এটা এখন আমরা ফেসেই অ্যাপ্লাই করব আর তারপরে রেজাল্টটা কেমন পাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখো বন্ধুরা, এখন চলে এসেছি আমি টমেটো আর বেসনের যে পিউরিটা বানিয়েছিলাম সেই ফেস প্যাকটা নিয়ে, আর যেটা কিনা আমাদের ফেসের জন্য কিন্তু খুবই উপকারী। তো এই যে দেখো, এটা খুব আলতোভাবে আমরা এইভাবে করে কিন্তু ফেসে নিয়ে এটা মাসাজ করতে হবে বন্ধুরা। বেশিক্ষণ লাগিয়ে রাখার দরকার নেই, শুধুমাত্র এইভাবে করে তোমরা যদি ফেসে একবার মাসাজ করো তাহলে রেজাল্টটা কিন্তু খুব সুন্দর পাবে। আর এটা তোমরা সপ্তাহে কিন্তু যদি চাও তাহলে প্রতিদিনই এটা করতে পারো, যদি তোমরা এটা চাও বা তোমাদের হাতে যদি সময় থাকে অবশ্যই এটা প্রতিদিন তোমরা করতে পারো। তো এই যে দেখো, খুব সুন্দরভাবে আমি এখন এটা মাসাজ করে নিয়েছি। তো এখন প্রায় 5 থেকে 7 মিনিট এটা রাখার পরে তারপর এটা আমি তুলে ফেলবো। দেখো অনেকটা সময় রাখার পরে এখন কিন্তু অনেকটা শুকিয়ে এসছে। আর এখন দেখো আমি এটা তুলে ফেলছি। আর দেখো ফেসটা কি সুন্দর গর্জিয়াস একটা লুক পেয়ে যাচ্ছি, আর কি বলবো তোমাদের, খুব সুন্দর একটা লুক কিন্তু এই যে দেখো পেয়ে যাচ্ছি। আর ত্বকটা খুব সুন্দর সফট এবং পরিষ্কার লাগছে দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে আমি আশা করব যদি তোমরা ফেস প্যাক নিজেদের ফেসে ইউজ করো তাহলে কিন্তু তোমরা খুব সুন্দর রেজাল্ট পাবে এবং রাতারাতি তোমরা ফর্সা হতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। নতুন ভিডিওই দেখা হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা।